নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর অঙ্ক বারো নম্বর স্কুল লেডি কারমাইকেল প্রাথমিক বালিকা বিদ্যালয় এবং শ্রীরামপুর উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, কোনো ভগ্নাংশের হর একই রেখে লব বাড়ালে ভগ্নাংশের মান বাড়ে। নাম্বার খ, আঠারো টাকার সমান তিন ভাগের দুই ভাগ কত টাকা? আঠারো এর তিন ভাগের, সরি এখানে দুই লিখতে হবে। এবার তিন দিয়ে আঠারোকে ভাগ করলে তিন ছয় আঠারো, আর এই ছয় আর দুই গুণ করতে হবে, ছয় দুগুণে বারো। আঠারো টাকার সমান তিন ভাগের দুই ভাগ বারো টাকা। নাম্বার গ, দুই কিলোগ্রাম সমান কত গ্রাম? এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, তাহলে দুই কিলোগ্রাম সমান দুই গুণ এক হাজার সমান সমান দুই হাজার। দুই কিলোগ্রাম সমান দুই হাজার গ্রাম। নাম্বার ঘ, প্রকৃত ভগ্নাংশের মান একের থেকে কম হয়। নাম্বার ঙ, দুইয়ের দশকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে হয়, যেহেতু দশে একটা শূন্য আছে তাই দুই লিখে তার আগে দশমিক দিতে হবে, আর দশমিকের আগে শূন্য বসে। নাম্বার চ, কোনো একটি সংখ্যার গুণনীয়কের সংখ্যা গুণনীয়কের সংখ্যা সবসময় নির্দিষ্ট হয়। নাম্বার ছ, এক কিগ্রা আমের দাম ষাট টাকা হলে একের তিন কিগ্রা আমের দাম কত হবে? এক কিগ্রা আমের দাম যদি ষাট টাকা হয়, ষাট টাকা এর একের তিন কিগ্রা, তিন দিয়ে ষাটকে ভাগ করতে হবে, ষাটকে ভাগ করলে তিন কুড়ি ষাট, কুড়ি টাকা, তাহলে এখানে হবে কুড়ি টাকা। নাম্বার বর্গের জ, আটের গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা কয়টি? আটের গুণনীয়ক আটকে এক দিয়ে ভাগ করা যায়, আর জোড় সংখ্যা তাই দুই দিয়ে ভাগ করা যায়, চার দুগুণে আট চার দিয়ে ভাগ করা যায়, আট দিয়ে ভাগ করা যায়। তাহলে গুণনীয়কের সংখ্যা হলো এক দুই তিন চার, চারটি। নাম্বার ঝ, লেটার দেন গেট দেন বসাতে হবে, সতেরো ভাগের ছয় ভাগ আর এগারো ভাগের ছয় ভাগ, তাহলে বড় হচ্ছে এগারো ভাগের ছয় ভাগ।
নাম্বার ইঙ, দুই ডজন কলার দাম, দুই ডজন কলার একের দুই অংশ সমান কতটি? এক ডজন কলা বারোটি, তাহলে দুই ডজন কলা হবে বারো গুণ দুই সমান সমান চব্বিশটি, বারো দুগুণে চব্বিশ, চব্বিশটি। চব্বিশের একের দুই অংশ, চব্বিশ এর একের দুই অংশ, দুই দিয়ে চব্বিশকে ভাগ করতে হবে, বারো দুগুণে চব্বিশ, বারো আর একে গুণ করলে বারোকে বারো, বারোটি। তাহলে দুই ডজন কলার একের দুই অংশ বারোটি, বারোটি কলা। দুই নম্বর বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, বাম দিক আর ডান দিক মেলাতে হবে। নাম্বার ক, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি ঘর আছে, ছয় ভাগের এক ভাগের রং করা আছে, তাহলে এই যে সমান ছয় ভাগের এক ভাগ। নাম্বার খ, এখানে এক দুই তিন চার, চারটি খোপ আছে, চারটি খোপের ভিতরে তিনটি খোপ রং করা আছে, তাহলে সমান চার ভাগের তিন ভাগ। নাম্বার গ, এক দুই তিন, তিনটি খোপ আছে, তিনটি খোপের ভিতরে দুটি খোপ রং করা আছে, তিন ভাগের দুই ভাগ, এই যে সমান তিন ভাগের দুই ভাগ। নাম্বার ঘ, এক দুই তিন চার, চার ভাগের এক ভাগের রং করা আছে, এই যে চার ভাগের এক ভাগ, এভাবে মেলাতে হবে। তিন নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, আট মিটার ছয়শো সাত মিলিমিটার সমান সমান কত মিলিমিটার? আট মিটার, মিটারকে মিলিমিটারে প্রকাশ করতে গেলে এক হাজার দিয়ে গুণ করতে হয়। আট গুণ এক হাজার যোগ ছয়শো সাত সমান সমান আট এক হাজার আট হাজার, আট হাজারের সঙ্গে ছয়শো সাত যোগ করলে আট হাজার ছয়শো সাত মিলিমিটার। অথবা যোগ করো আট সেন্টিমিটার ছয় মিলিমিটার যোগ পাঁচ সেন্টিমিটার নয় মিলিমিটার সমান সমান কত? আট সেন্টিমিটার ছয় মিলিমিটার যোগ পাঁচ সেন্টিমিটার নয় মিলিমিটার, নয় আর ছয়ে যোগ করলে হয় পনেরো মিলিমিটার, পাঁচ আর আটে তেরো, তেরো সেন্টিমিটার। এবারে পনেরো মিলিমিটারকে ভাঙতে হবে।
দশ যোগ পাঁচ, দশ যোগ পাঁচ মিলিমিটার, এই দশ মিলিমিটারে এক সেন্টিমিটার হয়, তাহলে এই এক সেন্টিমিটার তেরোর সঙ্গে যোগ হয়ে যাবে। তেরোর একে চোদ্দো সেমি পাঁচ মিলিমি, চোদ্দো সেমি পাঁচ মিলি। নাম্বার খ, বারো ও আঠারো এর সাধারণ গুণনীয়কগুলি নির্ণয় করো। বারো এর গুণনীয়ক অর্থাৎ বারোকে কত কত দিয়ে ভাগ করা যায়? এক দিয়ে ভাগ করা যায়, বারো জোড় সংখ্যা তাই দুই দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায়, তিন চারে বারো, চার দিয়ে ভাগ করা যায়, ছয় দিয়ে ভাগ করা যায়, আর বারো দিয়ে ভাগ করা যায়। আর আঠারো, আঠারোকেও এক দিয়ে ভাগ করা যায়, আঠারো জোড় সংখ্যা তাই দুই দিয়ে ভাগ করা যায়, তিন দিয়ে ভাগ করা যায়, তিন ছয় আঠারো, ছয় দিয়ে ভাগ করা যায়, নয় দিয়ে ভাগ করা যায়, নয় দুগুণে আঠারো, আর আঠারো দিয়ে ভাগ করা যায়। তাহলে মিল আছে এক, দুই, তিন, এই তিনটি সংখ্যার মিল আছে। উত্তর বারো ও আঠারো এর সাধারণ গুণনীয়ক এক, দুই, তিন। অথবা চার এবং তিনের দুটি সাধারণ গুণিতক লেখো। চার ও তিন। চারের গুণিতক অর্থাৎ চারের নামতা, চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ, চার নয় ছত্রিশ, চার দশে চল্লিশ। তিনের গুণিতক, তিনের ঘরের নামতা, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিক্ষা নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে এক, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নয় সাতাশ, তিন দশে তিরিশ। এবার মিল আছে কোন কোন সংখ্যার? বারো এর মিল আছে, চব্বিশের মিল আছে, বারো ও চব্বিশ। তাহলে চার ও তিনের সাধারণ গুণিতক বারো চব্বিশ।
নাম্বার ক, দুই ডজন কলার দুইয়ের চার অংশ কটি কলা? দুই ডজন কলা অর্থাৎ বারো গুণ দুই সমান সমান চব্বিশটি কলা। এবার চব্বিশটি কলার চব্বিশটি কলার দুইয়ের চার দুইয়ের চার অংশ সমান সমান কত? চার দিয়ে চব্বিশকে ভাগ করতে হবে, চার ছয় চব্বিশ, এই ছয় আছে আর দুই, ছয় আর দুই গুণ করলে হয় ছয় দুগুণে বারো, বারোটি কলা। অথবা দশমিক ভগ্নাংশে প্রকাশ করো চার মিলিমিটার সমান সমান কত সেন্টিমিটার? মিলিমিটারের আগে হচ্ছে সেন্টিমিটার, তাহলে মিলিমিটারের এক ঘর আগে হচ্ছে সেন্টিমিটার, তাই চার লিখে তার আগে দশমিক দিতে হবে, আর দশমিকের আগে শূন্য হয়, চার শূন্য দশমিক চার সেমি। চার নম্বর যোগ করো কুড়ি কিগ্রা সাত গ্রাম যোগ এগারো কিগ্রা তিনশো পঁচিশ গ্রাম। কুড়ি কিগ্রা সাত গ্রাম যোগ এগারো কিগ্রা তিনশো পঁচিশ গ্রাম, পাঁচ আর সাত যোগ করলে বারো হয়, বারো দুই হাতে এক, দুই আর একে তিন, আর এই তিনটা নেমে যাবে, তিনশো বত্রিশ গ্রাম। এক আর শূন্য যোগ করলে এক হয়, এক আর দুই তিন, একত্রিশ কিগ্রা তিনশো বত্রিশ গ্রাম। অথবা উৎপাদকের গাছ তৈরি করে উৎপাদকগুলি লেখো, চল্লিশ ও সাতাশ, চল্লিশ ও সাতাশ। চল্লিশকে দুই দিয়ে ভাগ করলে হয় কুড়ি, কুড়িকে দুই দিয়ে ভাগ করলে হয় দশ, দশ দুগুণে কুড়ি। আবার দশকে দুই দিয়ে ভাগ করলে হয় পাঁচ, পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় এক। সাতাশকে তিন দিয়ে ভাগ করলে হয় তিন নয় সাতাশ, নয়, নয়কে তিন দিয়ে ভাগ করলে হয় তিন তিরিক্ষা নয়। আবার তিনকে তিন দিয়ে ভাগ করলে হয় এক।
চল্লিশের গুণনীয়কগুলি হল এক, দুই, চার, পাঁচ, আট, দশ, কুড়ি। চল্লিশের গুণনীয়কগুলি হল এক, দুই, চার, পাঁচ, আট, দশ, কুড়ি ও চল্লিশ। সাতাশের গুণনীয়কগুলি হল এক, তিন, নয় ও সাতাশ। পাঁচ নম্বর, তোমাদের বিদ্যালয়ের সামনের রাস্তার কাজ চলছে। প্রথম দিন দুইয়ের আট অংশ এবং দ্বিতীয় দিন একের আট অংশ কাজ হয়েছে। কত অংশ কাজ বাকি আছে হিসাব করো। মনে করি রাস্তাটি এক অংশ, কাজ হয়েছে দুইয়ের আট অংশ যোগ একের আট অংশ। এবার এই দুইয়ের আট এবং একের আট যোগ করতে হবে, করে এক অংশ থেকে বিয়োগ করতে হবে। এক বিয়োগ আট আর আটের লসাগু হচ্ছে আট, আট দিয়ে আটকে ভাগ করলে এক হয়, আর দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই একে দুই, যোগ আবার আট দিয়ে আটকে ভাগ করলে এক হয়, একের সঙ্গে এক গুণ করলে এক হয়, এক একে এক, সমান সমান এক বিয়োগ দুই আর একে তিন, আর এই আটটা নিচে নেমে আসবে। তিনের আট অংশ কাজ হয়েছে। এবার কাজ হয়নি যেটা, সেটা হলো এক বিয়োগ এক অংশের থেকে তিনের আট অংশ বিয়োগ করতে হবে। একটা হচ্ছে সম্পূর্ণ অংশ, তিনের আট অংশ কাজ করেছে, বিয়োগ করতে হবে আট। এখানে মনে মনে একের নিচে এক ধরে নিতে হয়, তাহলে এক আর আটের লসাগু আট হয়। এক দিয়ে আটকে ভাগ করলে আট একে আট, আট আর এই উপরের এক দিয়ে গুণ করলে আট একে আট, বিয়োগ আট দিয়ে আটকে ভাগ করলে এক হয়, তিনের সঙ্গে এক গুণ করলে তিন হয়, তিন একে তিন, সমান সমান আটের থেকে তিন বিয়োগ করলে পাঁচ হয়, আর নিচে আট, পাঁচের আট অংশ। উত্তর পাঁচের আট অংশ কাজ বাকি আছে। ছয় নম্বর, তোমার বাড়ির একটা ফাঁকা ছয় লিটারের জারে দুই লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার ঠান্ডা জল ও এক লিটার নয়শো মিলিলিটার গরম জল রাখা হলো। ওই জারটি ভর্তি করতে আর কত জল ঢালতে হবে? দুই লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার ও এক লিটার নয়শো মিলিলিটার যোগ করতে হবে, যোগ করে ছয় লিটারের থেকে বিয়োগ করতে হবে।
জারটিতে জল ধরে ছয় লিটার। এবার ঠান্ডা জল দুই লিটার দুশো পঞ্চাশ মিলিলিটার, গরম জল এক লিটার নয়শো মিলিলিটার। যোগ করতে হবে, শূন্য আর শূন্য যোগ করলে শূন্য হয়, পাঁচের সঙ্গে শূন্য যোগ করলে পাঁচ হয়, নয় আর দুয়ে এগারো, এগারোর এক, এক হাতের এক এখানে যোগ হয়ে যাবে, এক আর দুই তিন, তিন আর একে চার, চার লিটার একশো পঞ্চাশ মিলিলিটার। জারটি হচ্ছে ছয় লিটার, ছয় লিটার শূন্য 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 মিলিলিটার, আর জল ভরা আছে চার লিটার একশো পঞ্চাশ মিলিলিটার। বিয়োগ করতে হবে শূন্য, এবার উপরে শূন্য আছে, শূন্য থেকে একশো পঞ্চাশ বিয়োগ করা যায় না, তাই ছয় লিটার থেকে এক লিটার ধার করতে হবে। এক লিটার ধার করলে এখানে হবে পাঁচ, আর এক লিটার সমান সমান এক হাজার মিলিলিটার। এক হাজার মিলিলিটার থেকে একশো পঞ্চাশ মিলিলিটার বিয়োগ করতে হবে। শূন্য শূন্য শূন্য, এখানে শূন্য আছে দশ ধরতে হবে, তাই পাঁচ আর পাঁচ হলে দশ, আর এখানে এই দশ থেকে এক বাদ দিলে নয় হবে, এক আর আট হলে নয়, আটশো পঞ্চাশ মিলিলিটার। চারের থেকে পাঁচ পর্যন্ত গুনলে হয় এক, এক লিটার আটশো পঞ্চাশ মিলিলিটার। উত্তর, ওই জারটি ভর্তি করতে এক লিটার আটশো পঞ্চাশ মিলিলিটার জল ঢালতে হবে। অথবা চিকুর পাঁচ মিটার লম্বা একটি সবুজ ফিতে আছে, সে তার থেকে দুই মিটার তিরিশ সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি টুকরো কেটে নিলে তার কাছে আর কতটা লম্বা ফিতে পড়ে থাকবে? পাঁচ মিটার শূন্য শূন্য সেন্টিমিটার, তার থেকে দুই মিটার তিরিশ সেন্টিমিটার কেটে নেওয়া হলো। বিয়োগ করতে হবে, এখানে শূন্য শূন্য সেমি আছে, তাই পাঁচ মিটারের থেকে এক মিটার ধার করতে হবে। এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, আর পাঁচের আগের সংখ্যা চার। একশো সেন্টিমিটার থেকে তিরিশ সেন্টিমিটার বিয়োগ করলে সত্তর সেন্টিমিটার হয়, আর দুইয়ের থেকে চার পর্যন্ত গুনলে দুই, দুই মিটার সত্তর সেন্টিমিটার। উত্তর, তার কাছে আর দুই মিটার সত্তর সেন্টিমিটার ফিতে পড়ে থাকবে। সাত নম্বর, খেলার মাঠে কুড়ি জন ছেলে মেয়ে খেলতে এসেছে, তারা সমান সংখ্যায় দল তৈরি করে খেলবে। কতগুলি দল তারা তৈরি করবে? কুড়ির গুণনীয়ক তৈরি করতে হবে। কুড়ির গুণনীয়ক হচ্ছে কুড়িকে কত কত দিয়ে ভাগ করা যায়, কুড়িকে এক দিয়ে ভাগ করা যায়, কুড়ি জোড় সংখ্যা তাই দুই দিয়ে ভাগ করা যায়, চার দিয়ে ভাগ করা যায় চার পাঁচে কুড়ি, পাঁচ দিয়ে চার পাঁচে কুড়ি, দশ দুগুণে কুড়ি, কুড়ি একে কুড়ি। উত্তর, দশজন করে দুটো দল গড়তে পারবে, এই যে দশজন করে দশ দুগুণে কুড়ি দুটো দল গড়তে পারবে, পাঁচজন করে চার পাঁচে কুড়ি চারটে দল গড়তে পারবে, চারজন করে পাঁচটা দল গড়তে পারবে, আর দুইজন করে দশটা দল গড়তে পারবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।